প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো দশ পাতার চার নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। দেখো, এখানে একটা বিদ্যালয়ের ছবি দেওয়া আছে। এই বিদ্যালয় থেকে গৌতমের বাড়ি আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত, আর এই বিদ্যালয় থেকে সীমার বাড়ি নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে দুইটা প্রশ্ন আছে, এক এবং দুই দিয়ে। দেখো, এক নম্বরে লেখা আছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিমি। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে গৌতমের বাড়ি লেখা আছে আর এখানে সীমার বাড়ি লেখা আছে। তো এখন এই গৌতমের বাড়ি থেকে এই সীমার বাড়ির দূরত্ব কত কিমি, এটা বের করতে হলে কি করতে হবে, যোগ না বিয়োগ? দেখো, এখানে কিন্তু এই গৌতমের বাড়ি থেকে স্কুলের একটা দূরত্ব দেওয়া আছে, আবার সীমার বাড়ি থেকে স্কুলের একটা দূরত্ব দেওয়া আছে। সেই জন্য এই গৌতমের বাড়ি থেকে যদি সীমার বাড়ি যেতে হয় তাহলে এই দুই দূরত্ব আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এক নম্বরের উত্তরটা বের করার জন্য আমাদের এই দুইটা যোগ করতে হবে। তো আমরা কি দিয়ে শুরু করব, আমরা লিখব যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব আট দশমিক দুই যোগ নয় দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে কিমি লিখে দেব। দেখো, আমরা এক নম্বর দিয়ে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব দিয়ে আট দশমিক দুই যোগ নয় কিমি লিখে নিয়েছি। এখন যোগ করতে হবে। তো যোগ করার জন্য দেখো এইভাবে থাকলে আমাদের যোগ করা একটু কঠিন হতে পারে, এই জন্য আমরা এই যোগটাকে উপরে নিচে লিখে নেব। তো উপরে নিচে লেখার জন্য প্রথমে আছে আট দশমিক দুই, তারপরে এই নয়টা লিখবো কোথায়, দুইয়ের নিচে না আটের নিচে? দেখো নয় তো এখানে একা আছে, নয়ের কাছে কোনো দশমিক আছে? দশমিক নেই। তাহলে যদি দশমিক না থাকে তাহলে নয়টা হবে দশমিকের আগের সংখ্যার নিচে, তার মানে দশমিকের আগে আট আছে, তার নিচে হবে নয়। এবার আমরা দাগ দিয়ে যোগ করে দিব। এখন এই দুই নামাই দিলাম, তারপর দশমিক, আট আর নয় যোগ করলে কত, আট আর নয় সতেরো, তাহলে উত্তর হবে সতেরো দশমিক দুই কিমি। তাহলে উত্তর সতেরো দশমিক দুই কিমি। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। তাহলে এখানে বলা হচ্ছে যে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। এখন সীমার বাড়ি কিন্তু স্কুল থেকে বেশি, কারণ সীমার আছে নয় কিমি দূরে আর গৌতমের আছে আট দশমিক দুই কিমি দূরে, তার মানে নয় কিমি বড়। এই জন্য কতটুক বড় বা কতটুক বেশি সেটা বের করতে হবে। প্রথমে দুই নাম্বার দিয়ে লিখবো সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি নয় বিয়োগ আট দশমিক দুই কিমি।
নয় কেন আগে লিখলাম? কারণ বিয়োগের সময় বড়টা আগে দিতে হয় আর ছোটটা পরে দিতে হয়। এখন বিয়োগ করব কিভাবে? তো বিয়োগ করার জন্য এটা আমরা উপরে নিচে লিখে নিব। তোকে এখানে রাব করছি, প্রথমে নয় লিখব, তারপর আছে আট দশমিক দুই। তো আট দশমিক দুই এখানে কিভাবে লিখব? দেখো দশমিকের আগে যে আট আছে সেই আটটা লিখতে হবে নয়ের নিচে, যেহেতু নয় তো একলা, নয়ের কোনো দশমিক নাই, এই জন্য নয় কিন্তু দশমিকের আগের সংখ্যা, তাই আটটা নয়ের নিচে লিখব। তারপর এখানে একটা দশমিক দিব, তারপর কত আছে? দুই আছে। এখন যখনই বিয়োগ করতে যাব, বিয়োগের ক্ষেত্রে উপরেও কিন্তু লেখা লাগবে। তো উপরে কিভাবে লিখব? যেখানে দশমিক আছে সেই দশমিকটা আমরা উপরে লিখে নেব ঠিক একইভাবে। এবার এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে একটা শূন্য দিয়ে নেব, শূন্য দিলে কোনো সমস্যা হবে না। এবার বিয়োগ করো, দেখো শূন্য থেকে দুই বিয়োগ করলে কত হয়? আট হয়। এবার হাতে থাকে এক, সেই এক আটের সাথে যোগ করলে নয়, নয় নয় মিলে গেলে কি হবে? এখানে শূন্য হবে। আর এখানে দশমিক, এখানে যে দশমিক আছে সে দশমিকটা এখানে আমরা দিয়ে দিব। তাহলে উত্তর কত পেয়েছি? দেখো শূন্য দশমিক আট কিমি। তাহলে উত্তর হবে শূন্য দশমিক আট কিমি।